মেয়েদের মাসিক ব্যথা হলে কীভাবে ঘরে তার সমাধান পাবেন সেই নিয়েই আজকের ভিডিও। পিরিয়ডের ব্যথা সাধারণত পেট কামড়ানোর মতো ব্যথা হয়, কখনো কখনো এটা প্রচণ্ড পরিমাণে কামড়ে ধরা বা খিঁচ লাগার মতো ব্যথা হয়। এর থেকে মুক্তি পেতে চটজলদি উপায়টি হলো গরম সেঁক। সেঁক দিলে মাংসপেশি শিথিল হয়, রক্ত চলাচল বাড়ে, এর জন্য ব্যথা কম হয়। ঘরে বসে আপনি এটা খুব সহজেই করতে পারবেন। হট ওয়াটার ব্যাগে হালকা গরম জল ভরে সেটা পেটে সেঁক, কোমরে সেঁক নিতে পারেন। গরম সেঁকের মতন গরম জলে স্নান করলেও ব্যথা থেকে উপশম পাওয়া যায়। এতে রক্ত চলাচল বাড়ে, মাংসপেশি শিথিল হয় এবং পেন থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়া যায়। 3 নম্বর উপায়টি হলো যে জায়গায় ব্যথা করছে সেই জায়গায় হালকা করে মাসাজ করা। গোল গোল করে ঘুরিয়ে তলপেট বা কোমরে হাত দিয়ে হালকা হাতে ঘোরালে ব্যথা কমতে পারে। আরেকটি উপায়ে পিরিয়ডের পেন কমাতে পারেন শ্বাসের ব্যায়াম। অক্সিজেন নাক দিয়ে নিয়ে আস্তে আস্তে মুখ দিয়ে ছাড়লে ব্যথা থেকে রিলিফ পাওয়া যায়। এছাড়াও হালকা এক্সারসাইজগুলো আপনি করতে পারেন, এতে আপনি ব্যথা থেকে রিলিফ পাবেন। গবেষণায় দেখা গিয়েছে যে আদা ব্যথা কমানোর জন্য খুব উপযোগী। 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি আদা 1 কাপ জলে ফুটিয়ে চায়ের মতো করে খেতে পারেন। যদি এটা পিরিয়ডের 1 সপ্তাহ আগে থেকে খান তো পিরিয়ডের সময়কার ব্যথা থাকবে না। এবার আলোচনা করি কোন উপায়গুলি করলে পিরিয়ডের সময় আমাদের একদম কোনো ব্যথা থাকবে না। এর জন্য প্রচুর জল খেতে হবে নিয়মিত, দিনে 8 গ্লাস। সুষম খাদ্য গ্রহণ করুন, বাদাম খান, পাকা পেঁপে খান, কাঁচা পেঁপেও সেদ্ধ খেতে পারেন, কলা খান, ডার্ক চকলেট খেতে পারেন, আদা এবং গরম জলের সঙ্গে গ্রিন টি খেতে পারেন। যে কোনো পেন রিলিফের জন্য আদা খুব কার্যকরী। প্রচুর পরিমাণে শাকসবজি এবং কালারিং সবজি খান, তার পাশাপাশি নিয়মিত এই ধরনের এক্সারসাইজগুলো করুন। প্রতিটা স্টেপ অন্তত 20 বার করে করবেন, দেখবেন পিরিয়ডের ব্যথা একদম নির্মূল হয়ে গেছে। Thank you.